উদয়পুর জামজুরি বৈষ্ণবী চর এলাকায় দীর্ঘ বছর ধরে রাস্তার বেহাল অবস্থা। এলাকাটি কৃষি প্রধান এলাকা হিসেবে পরিচিত। রাস্তা বেহাল অবস্থার কারণে কৃষকরা তাদের উৎপাদিত ফসল বাজারজাত করতে পারছিল না। সামান্য বৃষ্টি হলে রাস্তায় জল জমে যেত। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে যেতে পারত না। এলাকায় কেউ অসুস্থ হলে পরে রাস্তায় খারাপের ফলে কোনো গাড়ি এলাকায় প্রবেশ করতে না পারার ফলে হাসপাতালে কিংবা কোনো চিকিৎসকের কাছে নিয়ে যেতে পারত না। অবশেষে এলাকাবাসীর পক্ষ থেকে কাকড়াবন পূর্ত দপ্তরের আধিকারিকের কাছে স্মরণাপন্ন হয়ে রাস্তা নির্মাণ করে দেবার দাবি জানানো হয়। অবশেষে কাকড়াবন পূর্ত দপ্তরের এসডিও পার্থ প্রতিম দেবনাথ একদিন এলাকায় গিয়ে পরিদর্শন করে আসার পর ইতিমধ্যে রাস্তা নির্মাণ করে দেওয়া হয়। আর এতে করে এলাকার কৃষকরা খুবই খুশি।
আমার বাবা কৃষিকাজে জড়িত, আমিও বাবার সাথে টুকটাক কৃষিকাজ করি এবং এই এলাকাতে কৃষকের সংখ্যা বেশি, কৃষিকাজের লোকে জড়িত বেশি। আমরা এই পিডাব্লিউর যে কাকড়াবন ব্লকের আন্ডারে যে পিডাব্লিউ রাস্তা, মেন রাস্তার থেকে যে একটা ব্রাঞ্চ রাস্তা তৈরি হয়েছে পিডাব্লিউর মাধ্যমে, পিচের রাস্তা, সেই রাস্তাটা হওয়ার কারণে আমাদের এদিকে কৃষকেরা প্রচণ্ড উপকৃত হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.